আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার চাচা, আমি আপনাকে এমন একটি উপহার দেব, আমি আপনাকে এমন একটি গিফট দেব যে আপনি খুশি হয়ে যাবেন। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন যে হয়তো কোনো জিনিস দিবে বা কোনো উপঢৌকন আমাকে দিবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে সালাতুত তাসবিহ নামাজ উপহার দিলেন, সুবহানাল্লাহ, এবং বললেন যে হে চাচা, আপনি এই নামাজ দৈনিক অন্তত একবার আদায় করবেন। যদি এটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে অন্তত সপ্তাহে একবার আদায় করবেন। আর যদি সপ্তাহে একবার পড়াও সম্ভব না হয় তাহলে মাসে একবার পড়বেন। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে বছরে অন্তত একবার এই সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। এই জন্য প্রিয় ভাইরা, যেহেতু আমাদের সামনে শবে বরাত আসতেছে, যেই রাত্রির মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলেন যে হ্যাঁ আমার বান্দারা, কার কি চাওয়া পাওয়া আছে আমার কাছে চাও, আমি তোমাদের সকল আশা পূরণ করব। তো এই রাত্রে আমরা অনেকে ইবাদত বন্দিগি করে থাকি, অনেকে আছে সারা রাত ইবাদত বন্দিগি করি, নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, জিকির আজকার করি, তো অনেকে অনেকভাবে ইবাদত বন্দিগি করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমাদের জীবনে পুরো জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ নামাজ আদায় করা। তো যেহেতু শবে বরাত আমাদের সামনে আসতেছে, এটাই সুবর্ণ সুযোগ সালাতুত তাসবিহ নামাজ আদায় করার। তো আমরা অনেকেই জানি না যে সেই সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কোন দোয়া পড়তে হয়, কোথায় কতবার পড়তে হয়। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কোন দোয়াটা পড়তে হয়, কোথায় কতবার পড়তে হয়, কিভাবে আদায় করবেন, সেটা সম্পূর্ণ আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখা দেব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে এভাবে দাঁড়াবেন, আর নিয়ত যেটা সেটা হলো যে আমি আল্লাহর জন্য চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করতেছি। আর দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি এই দোয়াটি চার রাকাত নামাজে তিনশো বার পড়তে হবে, অর্থাৎ প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হবে। তো কোথায় কতবার পড়তে হবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো প্রথমে আমরা দাঁড়ালাম নামাজে, প্রথমে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলার পরে আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার পরে বিসমিল্লাহ পরে কোনো একটি সূরা মিলাবো। তো সূরা মিলানো যখন শেষ হবে তখন রুকুতে যাওয়ার পূর্বে, অর্থাৎ রুকুতে যাওয়ার পূর্বে দাঁড়িয়ে আমরা সেই দোয়াটি পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে দাঁড়িয়ে পনেরো বার আমরা এই দোয়াটি পড়ব। তো যখন আমাদের দোয়া পড়া শেষ হবে তখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার পরে প্রথমে সুবহানা রব্বিয়াল আযীম রুকুর তাসবিহ পাঠ করব। তারপরে আমরা এখানে সেই দোয়াটি পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে পড়ব দশ বার। তারপরে আমরা রুকু থেকে উঠব। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপরে এখানে দাঁড়িয়ে আবার দশ বার দোয়াটি পাঠ করব। তারপর আমরা সিজদা যাব। আল্লাহু আকবার। প্রথমে সিজদা যাওয়ার পরে সিজদার তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপরে আমরা সেই দোয়াটি পড়ব, এখানে পড়ব দশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে সিজদা থেকে উঠব, আল্লাহু আকবার। তো সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি, এই দোয়াটি যারা পারেন তারা পড়বেন। তারপরে এখানে বসে আবার দশ বার পাঠ করব। তারপরে দ্বিতীয় সিজদা, আল্লাহু আকবার। সিজদা যাওয়ার পরে প্রথমে সিজদার তাসবিহ, তারপরে দশ বার সেই দোয়া, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আবার সিজদা থেকে উঠব। তো এটা হচ্ছে প্রথম রাকাত। তো সিজদা থেকে সরাসরি আমরা উঠব না, এখানে বসে আবার দশ বার দোয়াটি পাঠ করব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন আমাদের দশ বার এই দোয়াটি পাঠ করা হবে তখন আল্লাহু আকবার বলা ব্যতীত আমরা দাঁড়িয়ে যাব। তো এই আমাদের প্রথম রাকাত শেষ হলো। এবার দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাত আবার বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ব, তারপরে অন্য একটি সূরা মিলাবো। সূরা মিলানোর পরে তারপর আবার দাঁড়িয়ে এখানে পনেরো বার সেই দোয়াটি পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। প্রথমে রুকুর তাসবিহ, তারপরে এখানে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে রুকু থেকে উঠব, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপরে এখানে দাঁড়িয়ে আবার দশ বার সেই দোয়াটি পাঠ করব। তারপরে সেজদা, আল্লাহু আকবার। প্রথমে সেজদার তাসবিহ, তারপরে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
তারপরে সেজদা থেকে উঠব, আল্লাহু আকবার। তো সেজদা থেকে উঠে এখানে বসে আবার দশ বার সেই দোয়াটি পাঠ করব। তারপর আবার দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ পাঠ করার পরে আমরা সেই দোয়াটি আবার দশ বার পড়ব। তারপরে উঠে বসবো, আল্লাহু আকবার। তারপরে এখানে বসে আমরা তাশাহুদ পড়ব, আত্তাহিয়াতু লিল্লাহ। এটা তাশাহুদ পড়ার পরে আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করার পরে আমরা দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার। তো আমাদের দুই রাকাত শেষ হয়ে গেল। তো তৃতীয় রাকাতে আবার সেই বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলাবো। এবং এটা যেহেতু নফল নামাজ, নফল নামাজে যেহেতু চার রাকাতে সূরা মিলাতে হয়, আমরা এখানেও আরেকটি সূরা মিলাবো। তো সূরা মিলানো শেষ হয়ে গেলে আবার এখানে দাঁড়িয়ে পনেরো বার সেই দোয়াটি পাঠ করব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার। প্রথমে রুকুর তাসবিহ, তারপরে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আমরা রুকু থেকে উঠব, সামি আল্লাহু লিমান হামিদা। রুকু থেকে ওঠার পরে রব্বানা লাকাল হামদ, এরপরে আবার দশ বার দাঁড়িয়ে সেই দোয়াটি পড়ব। তারপরে সিজদা, আল্লাহু আকবার। প্রথমে সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, তারপরে দশ বার সেই দোয়া, তারপরে আমরা প্রথম সিজদা থেকে উঠব, আল্লাহু আকবার। তো এখানে বসে আবার দশ বার পাঠ করতে হবে। তারপরে দ্বিতীয় সিজদা, আল্লাহু আকবার। প্রথমে সিজদার তাসবিহ, তারপরে দশ বার সেই দোয়া, তারপরে আবার সিজদা থেকে উঠব, আল্লাহু আকবার। তো এখানে সিজদা থেকে উঠে আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করার পরে আবার দ্বিতীয়বার কোনো তাকবীর না দিয়ে যখন পাঠ করা শেষ হবে তখন আবার দাঁড়িয়ে যাব। তৃতীয় রাকাত শেষ হলো। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে পড়ব। তো তৃতীয় রাকাতে আবার বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা, তারপরে কোনো একটি সূরা মিলাবো, তারপর আবার দাঁড়িয়ে পনেরো বার সেই দোয়াটি পড়ব। পনেরো বার পড়া শেষ হলে তারপর আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার। প্রথমে রুকুর তাসবিহ, তারপরে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে রুকু থেকে উঠব, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপরে এখানে দাঁড়িয়ে দশ বার পাঠ করব। তারপরে সিজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা। সিজদার তাসবিহ পড়ার পরে দশ বার পাঠ করব।
আল্লাহু আকবার। তারপর সেজদা থেকে উঠে এখানে আমরা আবার দশ বার সেই তাসবিহটি পাঠ করব। তারপরে দ্বিতীয় সেজদা,
আল্লাহু আকবার। প্রথমে সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, তারপরে সেই দোয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে
সেজদা থেকে উঠব, আল্লাহু আকবার। তো এখানে বসে প্রথমে তাশাহুদ পড়ব, তারপরে দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা পড়ব। তো যখন এগুলো পড়া শেষ হবে তারপরে এখানে বসে আবার দশবার সেই দোয়াটি পাঠ করব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আমরা ডানে বামে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় ভাইরা, এই যে প্র্যাকটিক্যালি যে নামাজটা দেখালাম এটা হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ। তো যেহেতু আমাদের সামনে শবে বরাত আসতেছে, তো আমরা সেই শবে বরাত রাত্রে আমরা সবাই চেষ্টা করব এই সালাতুল তাসবিহ নামাজ পড়ার জন্য, এবং এই রাত্রিটিকে আমরা খুব গনিয়ত মনে করব এবং এই রাত্রিতে আমরা যত পারি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, সালাতুল তাসবিহ নামাজ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।